তো দার্জিলিংয়ে আমরা যে হোমস্টেতে ছিলাম সেটার নাম ছিল বাদিম Homestay. এটা তেনজিং রোডের গণেশগ্রামে রয়েছে। তো এই যে রুমে ঢুকে প্রথমে যেটা চোখে পড়লো সেটাই বারান্দাটা, যেটা তোমরা দেখলে এক্ষুনি। ওই বারান্দাটা থেকে কিন্তু তোমরা সূর্যোদয় সূর্যাস্ত উভয়ই দেখতে পারবে। আর এই দেখো এখানে একটা সুন্দর আয়না রয়েছে, তারপরে জিনিসপত্র রাখার মতো একটা জায়গা রয়েছে। সব কথায় ঘরগুলো কিন্তু পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার একদম মনের মতো। পরে এই যে দেখতেই পাচ্ছ এখানে একটা বেশ ডাইনিংয়ের মতো রয়েছে, খুবই সুন্দর এবং
দেখতে পাচ্ছ এখানে বাথরুমটাও কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা হ্যান্ড ওয়াশও দিয়ে দিয়েছে। আর দেখো আয়নাও আছে, আর আয়নার তলাটা এরকম করলে তোমরা ইচ্ছা করলে ব্রাশ টাশ বা যাবতীয় দরকারি জিনিস তোমরা এখানে রাখতেও পারবে। তো তারপর গিজারেরও সিস্টেম আছে। মোট কথায় একদম খুব সুন্দর।
এবার আসি হোমস্টেটা খাবারের বিবরণে। তা আমাদের পছন্দ মতোই দেখো চিকেন, তারপরে ভাত, ডাল, আলু ভাজা, মানে পছন্দ মতো রান্না করে দিয়েছিল। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তোমাদের মনের মতনই রান্না করে দেবে।
তো এই যে দেখছো এটা আমাদের দিদি, তো এইটাই আমাদেরকে হোমস্টেটা সব দারুণ দারুণ রান্না করে খাওয়ায়।
নমস্তে।
তো আমরা যখনই এই হোমস্টেতে আসবে তখন এইটার সঙ্গে যোগাযোগ করে নেবে। তো দারুণ রান্না করে খাওয়ায়, আতিথেয়তাও খুব সুন্দর।
তো আমরা যে ট্যুর কোম্পানির সঙ্গে গেছিলাম সেটার নাম্বার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দার্জিলিং ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবহার খুবই ভালো। 2 নাইট 3 দিনের মধ্যে কিন্তু খুব ভালোভাবেই আমাদের প্রত্যেকটা ঘুরিয়েছে। এবার তোমাদের দার্জিলিংয়ে বেড়াতে যাওয়ার কিছু গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করলাম, তোমরা একবার ভালো করে দেখে নাও।